সুখবর এনে দিল দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তর। আগামীকাল শুক্রবার থেকে বালুরঘাট হাসপাতালে সান্ধ্যকালীন ওপিডি চালু করতে চলেছে জেলা স্বাস্থ্য দপ্তর। জানা গিয়েছে এই ওপিডি বিকেল 3টে থেকে সন্ধে 6টা অবধি চালু থাকবে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিকেল 5:30টায় শেষ টিকিট জারি করা হবে এবং সেই টিকিট যতক্ষণ থাকবে ততক্ষণ ডাক্তারবাবুরা ওপিডিতে থাকবেন বলে জানাচ্ছে স্বাস্থ্য দপ্তর। এই ওপিডি সপ্তাহে দুদিন মেডিসিন, দুদিন পেডিয়াট্রিক্স এবং দুদিন গাইনোকোলজিস্ট ডাক্তারবাবু রোগী দেখবেন বলে হাসপাতাল সূত্রের খবর। বৃহস্পতিবার একটি সাংবাদিক সম্মেলন করে এমনটাই তথ্য জানান জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। তিনি শুক্রবার দুপুরে একটি সাংবাদিক সম্মেলন করে জানান, ডিএইচএস স্বপন সোরেনের নির্দেশে এবং স্বাস্থ্য দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার থেকে বালুরঘাট জেলা হাসপাতালে সান্ধ্যকালীন বহির্বিভাগের স্বাস্থ্য পরিষেবা চালু হতে চলেছে। প্রাথমিকভাবে এই স্বাস্থ্য পরিষেবাটি দুপুর 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত চালু থাকবে। যদি এই বহির্বিভাগের পরিষেবা মানুষের মধ্যে সাড়া ফেলে তাহলে পরিষেবা আরও বৃদ্ধি করা হবে বলে তিনি জানিয়েছেন।
evening OPD আমরা চালু করছি। এই ওপিডিটা আপাতত বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা অবধি আমরা চালু রাখবো। 5:30 পর্যন্ত আমরা লাস্ট টিকিট দেব। সেই টিকিটটা শেষ হতে যতক্ষণ থাকবে ততক্ষণ অবধি ডাক্তারবাবু আউটডোরে থাকবেন। ইনিশিয়ালি আমরা সপ্তাহে দুদিন মেডিসিন, সপ্তাহে দুদিন পেডিয়াট্রিক্স এবং সপ্তাহে দুদিন গাইনোকোলজিস্টকে দিয়ে আমরা শুরু করছি, কারণ আমরা জানি এই তিনটি মেজর ডিপার্টমেন্ট যেখানে আমাদের ফুটফলগুলো অনেক বেশি হয় এবং যারা এই সমস্যাগুলোর মধ্যে আসেন। আমাদের এখনও অবধি আমরা এটাই মঙ্গলবার আর শুক্রবার করে আমাদের মেডিসিন আউটডোর চলবে, সোমবার আর বুধবার করে আমাদের পেডিয়াট্রিক, আর বৃহস্পতিবার এবং শনিবার করে গাইনিয়া অবস্টেট্রিক আমরা ওই ওপিডিটা চালু করব।